তুই থাকতে চাস ওর সাথে? থাকতে চাস ওর সাথে? আচ্ছা, তুই কতদিন ধরে আছিস ওর সাথে? কতদিন ধরে আছিস ওর সাথে? 1 বছর ধরে আছিস তুই। আচ্ছা, কিভাবে মরেছিলিস কিভাবে তুই?
মেরে ফেলেছে।
তোকে মেরে ফেলেছিল? আচ্ছা, কেন তোকে মারলো কেন? কি জন্য মারলো তোকে? হ্যাঁ, জানিস না? আচ্ছা, তোর নাম কি? কি নাম? হ্যাঁ, নাসরিন।
নাসরিন।
আচ্ছা, তোর কত বয়স কত ছিল তোর?
26 বছর।
26 বছর বয়স ছিল। তোর নিকা হয়েছিল? হয়েছিল। সন্তানাদি ছিল তোর? কোনো সন্তানাদি ছিল না। আচ্ছা, তা বিয়ে হবার কতদিনের মধ্যে মরেছিস তুই? 2 বছরের মধ্যে মরেছিস। কে মেরেছে তোকে? তোর বড়ি তোকে মেরে দিয়েছে? তুই কোথায় থাকতিস? কোথায়, কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস? জায়গার নাম বল, কোন জায়গায় থাকতিস তুই? হ্যাঁ, কালনাতে থাকতিস। তো তুই এর উপর কি করে চলে আসলি? কোথা থেকে আসলি এর উপর? হ্যাঁ, এর উপর কিভাবে চলে আসলি তুই? হ্যাঁ,
আমার ভাইয়ের বন্ধু ছিল।
আচ্ছা, এ তোর ভাইয়ের বন্ধু ছিল। আচ্ছা, তা সেখান থেকে তুই চেপে গেছিস ওর উপর। আচ্ছা, তুই আচ্ছা, ও যে এত জায়গায় গেছে তোকে কেউ সরাতে পেরেছে? কেউ সরাতে পারেনি। তা এখানে এসে তোর কি হচ্ছে সত্যি বলবি? এখানে শক্তি আছে কি নেই? হ্যাঁ, আছে তো। আচ্ছা, তুই মুক্তি চাস কি চাস না সেটা বল। তোকে কিভাবে মেরেছে সেটা বল।
আগুনে পুড়িয়ে মেরেছে।
ওহো, গায়ে আগুন লাগিয়ে দিয়েছিল। আচ্ছা, ওহো, আচ্ছা, তোর বরের নাম কি ছিল? তোর হ্যাঁ, শেখ ইসমাইল।
শেখ ইসমাইল।
আচ্ছা, ও কালনায় থাকতো। আচ্ছা, তা কোনো লিগ্যাল পুলিশ কেস হয়নি তোকে যে জ্বালিয়ে মেরে দিল? হ্যাঁ,
মেরে আবার কুয়োয় ফেলে দিয়েছে।
ও মেরে আবার কুয়োয় ফেলে দিয়েছে। তা তোর ডেড বডি পাওয়া গেছিল? গেছে না পাওয়া যায়নি? এখনো পাওয়া যায়নি তোর ডেড বডি? তুই কত সালে মরেছিস? কত সালে তুই?
2020।
2020-তে। আচ্ছা, কোন কুয়োতে ফেলেছে? কোন জায়গার নাম বল, কোন কুয়োতে ফেলেছে? তোর বাড়ির পিছনে যে কুয়ো আছে সে। কতটা কাটছে দেখো, জিন্নি কতটা কাটছে দেখো।
কোমর অব্দি।
চড় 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 চড়। और गति बढ़ा, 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 और गति बढ़ा। तीव्र गति के साथ झटका मार के, झटका मार के खींचो। কতটা কাটছে দেখো, কতটা কাটছে।
এনারও কোমর অব্দি।
এনারও কোমর অব্দি। চড় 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 চড়। তাড়াতাড়ি উপরে আয়, তুইও ধরা পড়ে গেছিস, তাড়াতাড়ি উপরে আয় বাবা। ঝটকা মার के खींचो बाबा, और जोर से, और जोर से खींचो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। কামার তোর গর্দন তোর।
কোনো শুভ শক্তি নেই কিন্তু।
হ্যাঁ,
ওনার কিন্তু কোনো শুভ শক্তি নেই।
কোনো শুভ শক্তি নেই ভাব হয় যে শুভ শক্তি আছে, তাই তো?
না, ওনার অনেক সময় ভাব হয় যে শুভ কোনো শুভ শক্তি।
পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, পিছনে কটা তান্ত্রিক?
চারটে।
চারটে তান্ত্রিক আছে।
হ্যাঁ।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
চারটে সুলেমানি তন্ত্র।
চারটে সুলেমানি তন্ত্র। আচ্ছা, बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपट के लेके आओ।
रेड साड़ी
दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 দুটো একসাথে কাটছে?
না, একটাই কাটছে।
তোর সাথে আর কেউ আছে তুই দেখেছিস? হ্যাঁ, তুই দেখতে পাসনি? আচ্ছা, তুই শরীরে কোথায় বসতিস? তুই শরীরে কোথায় বসতিস তুই? হ্যাঁ, বুকে। হ্যাঁ, কি কি সমস্যা দিতিস বল? হ্যাঁ, বল বল বল, তাড়াতাড়ি বল। চড় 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 আর জ্বালাও, আর জ্বালাও, আর জ্বালাও, আর জ্বালাও, আর জ্বালাও, আর জ্বালাও, আর তাপমান বাড়াও, আর তাপমান বাড়াও, আর জোরসে, আর জোরসে, আর জোরসে বাবা, বাবা আর জোরসে খিচো, ঝটকা মার के खींचो, ঝটকা মার के खींचো। কি করেছিস ওকে দিয়ে? মানে সুইসাইড করানোর চেষ্টা করেছিস তুই বেশ কয়েকবার, তাই তো? আচ্ছা, তা এক বছর ধরে তুই রয়েছিস, তা ওর সাথে আর কাউকে দেখেছিস না দেখতে পাসনি তুই? আচ্ছা, তুই দেখতে পাসনি। আচ্ছা, এখন অবধি ও কত জায়গায় গেছে, কতগুলো জায়গায় গেছে এখন অবধি এটা ঠিক করার জন্য? হ্যাঁ, তিন জায়গায়। তা কোনো জায়গা থেকে তোকে ধরতে পারেনি? হ্যাঁ, কোনো জায়গা থেকে ধরতে পারেনি তোকে, তাই তো? আচ্ছা, যা, তোকে আজকে উপরে পাঠিয়ে দেবো। চড় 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 চড়। তুই ওর উপর চেপে গেলি কারণ তোর হাজব্যান্ডের উপর তো যেতে পারতিস তুই বদলা নেওয়ার জন্য। হ্যাঁ, কিছু করতে পারিস নি হাজব্যান্ডকে? হ্যাঁ হ্যাঁ, তা যেতে চাস হাজব্যান্ডের কাছে যেতে চাস তুই? ও তুই যেতেও চাস না, ঘৃণা করিস ওকে। হ্যাঁ, আচ্ছা। চড় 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 চড়। এর কত অবধি কাটছে দেখো, এনার কত অবধি কাটছে?
বুক অবধি।
চড় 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 চড়। দেখো বাবা গেছে কিনা দেখো তান্ত্রিকদের কাছে।
হুম, গেছে।
চড় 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 চড়। ওম গম গণপতায় নমঃ ওম, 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 ওম গম গণপতায় নমঃ ওম। কিভাবে লেবু ফাটিয়ে দিচ্ছে। ওম গম গণপতায় নমঃ ওম, ওম গম গণপতায় নমঃ ওম, গম গণপতায় নমঃ ওম, ওম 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 গম গণপতায় নমঃ ওম। কি হচ্ছে তোর বল, কি হচ্ছে শিবধামে এসে কি হচ্ছে? তুই তো এত জায়গায় ঘুরে এসেছিস, শিবধামে এসে কি হচ্ছে তোর? কষ্ট হচ্ছে? হ্যাঁ, বল জয় শিবধাম, বল জয় শিবধাম, বল জয় শিবধাম। যা তোকে মুক্তি দিয়ে দেবো, বল জয় শিবধাম, বল জয় শিবধাম, আরেকবার বল জয় শিবধাম।
হ্যাঁ যা, ঠিক আছে, তোর মুক্তি হয়ে যাবে, চিন্তা নেই। তুই এখানে সেবাও দিবি। ওম গাম গানা পাতায় নামা, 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 ওম গাম গানা পাতায় নামা। তুই নামাজ পড়তিস? তুই নামাজ পড়তিস? তুই পড়তিস না? আচ্ছা, টেনে নেওয়া হয়েছে কিনা দেখো।
না, এখনো টানা হয়নি।
টানা হচ্ছে। চড় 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 চড়। ও হো, চড় চড় সব রস বার করে দিয়েছিস তুই লেবুর। হ্যাঁ, চড় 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 চড়। তুই কি খেতে পছন্দ করতিস? তুই কি খেতে পছন্দ করতিস তুই? হ্যাঁ, বিরিয়ানি। তা ওর মধ্যে এসে বিরিয়ানি খেতিস তুই? হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে প্রেতেদের স্বভাব। যে যেটা অভ্যস্ত হয় সে শরীরে চেপে সেটাকেই গ্রহণ করার চেষ্টা করে। চড় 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 চড়। তুই কি চাস? হাজবেন্ডের শাস্তি হোক, তুই সেটা চাস? আচ্ছা, তুই মুক্তি চাস, তাই তো? আচ্ছা, বাহ, এটাই তো আমি শুনতে চাইছিলাম তোর থেকে। যা, তোর মুক্তি হয়ে যাবে। বল ওম নম শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। যা, আজ থেকে তুই হিন্দু হয়ে গেলি। যা, চড় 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 চড়, তোর মুক্তি হয়ে যাবে। চড় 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 চড়। কতটা কাটছে, কতটা বাকি আছে দেখো।
পা অব্দি বাকি আছে।
চড় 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 চড়। তোর বাবার নাম কি ছিল? তোর বাবার নাম কি ছিল নাসরিন? বাবার নাম কি ছিল তোর? হ্যাঁ, আব্বার নাম কি ছিল? হ্যাঁ, ইরফান।
ইরফান।
কি কাজ করতো ইরফান? কাজ কি করতো? লোহার কাজ করতো। আচ্ছা, আর মায়ের নাম কি ছিল? মায়ের নাম?
সাবরিন।
সাবরিন। আচ্ছা আচ্ছা, তোর কোনো ভাই বোন ছিল? কি ছিল? কটা ভাই ছিল, কটা বোন ছিল?
একটা ভাই।
একটা ভাই ছিল। ভাইয়ের নাম কি ছিল?
শাহিদ।
শাহিদ। আচ্ছা, ওর বয়স কত ছিল?
18 বছর।
18 বছর। আচ্ছা, যা, মুক্তি হয়ে যাবে। बाबा काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल।
চল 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 চল। এনার কতটা বাকি আছে দেখো। চল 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 চল। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आ, पूरा टीम खाली करो। चल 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 चल। কি হচ্ছে ফু দিলে বল। চল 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 চল। এখানে কোনো শক্তি দেখতে পেয়েছিস তুই? কোনো শক্তি দেখতে পেয়েছিস? কোন শক্তিকে দেখতে পেয়েছিস বল? কিরকম দেখতে শক্তিদের? কি কি শক্তি আছে বল? শিব শক্তি দেখতে পেয়েছিস তুই? আচ্ছা, মুক্তি চাস তো তুই? হ্যাঁ যা, মুক্তি হয়ে যাবে। চল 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 चल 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 चल। झटका मार के खींचो बाबा, अपने साथ लेके जाओ, घसीटते लेके जाओ। हाँ, पूरा शरीर खाली करो, प्रेत का जगह भरो, एकदम घसीटते खींचो, पूरा शरीर खाली करो बाबा। जहाँ जहाँ पर समस्या शरीर में तत्काल खाली कर दिया जाए। हाँ, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। चल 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 चल। ओम प्रेम काल के नमः, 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 प्रेम काल के नमः। ओम मम कम मम कम मम चम मरगट गली महाकाली मसनी चमड़ा नमः। ओम ओम मम कम मम कम मम चम मरगट गली महाकाली मसनी चमड़ा नमः। ओम चढ़ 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 चढ़, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, खाली करो शरीर, एकदम निरोग बनाओ शरीर को। हाँ, जहाँ जहाँ पर दिक्कत है कृपा करो, रहम करम करो, दया करो बच्चे के ऊपर। चढ़ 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 चढ़।
চড় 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 চড়। কতটা বাকি আছে দেখো, ঝিন্নি কতটা বাকি আছে?
পা অব্দি বাকি আছে।
চড় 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 চড়। যা, তোর মুক্তি হয়ে যাবে, তোর সময় হয়ে এসছে, বাবা নিতে এসছে তোকে। চড় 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 চড়। বাবার কাছে প্রার্থনা কর, বাবা তাড়াতাড়ি নিয়ে নেবে তোকে। চড় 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 চড়। তুই ওখানে সেবা দিবি। চড় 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 চড়। নাম জপ করবি, যে নাম তোকে আমি করালাম। চড় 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 চড়। কি অসুবিধা হচ্ছে তোর বল, কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে, মুক্তি নিতে গেলে একটু তো কষ্ট হবেই। চড় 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 চড়। ও যেই বাড়িতে থাকে সেখানে আর কোনো ভূত প্রেত দেখেছিস তুই? হ্যাঁ, কটা আছে ভূত প্রেত ওই বাড়িতে? হ্যাঁ, টোটাল কটা আছে? দুটো। আচ্ছা, ওই বাড়িরই না বাইরে থেকে আসা? ওই বাড়িরই, মানে ওই বাড়িতেই তারা থাকতো আগে? হ্যাঁ, আচ্ছা, পুরুষ না নারী দেখেছিস ওই বাড়িতে? একটা মেয়ে আর একটা লোক। আচ্ছা, চড় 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 চড়। ओम गम गणपतये नमः ओम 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 ओम गम गणपतये नमः ओम। चढ़ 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 चढ़। এনার দেখো কতটা বাকি আছে?
টেনে নেওয়া আছে।
এনার
টেনে নেওয়া আছে।
এনার
টেনে নেওয়া আছে, শুধু ওনারই
শুধু ওনারই বাকি আছে। চড় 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 चढ़। घसीट तो बाहर निकालो बाबा, पूरा खाली करो शरीर। हाँ, चढ़ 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 चढ़, झटका मार के खाली करो शरीर। हाँ, चढ़ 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 चढ़। चढ़ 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 चल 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 चल, झटका मार के खाली करो, एकदम पीछे की तरफ खींचो। चल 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 चल। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো,
হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম মহারাজ,
হে শিবধাম মহারাজ,
আমি আপনার স্মরণে আছি,
আমি আপনার স্মরণে আছি।
আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে,
আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে,
খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
খারাপ তত্ত্ব আছে, বা যে প্রেত আত্মা আমাকে ধরে আছে,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন, আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
আমি গুরু পীরানন্দ মহারাজকে
দিন রাত কাজ করতেও দেখেছি,
দিন রাত কাজ করতেও দেখেছি।
আপনি দ্রুততার সাথে
আপনি দ্রুততার সাথে
নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনার শক্তির মাধ্যমে
আপনার শক্তির মাধ্যমে
আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন,
আমাকে সব সমস্যা থেকে মুক্তি দিন,
আর আমাকে সব সময় রক্ষা করুন,
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আপনার সব সময় জয় হোক,
আপনার সব সময় জয় হোক।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ।
শক্তি রূপে গুরু
জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, এসেছি।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন?
আমরা
2-3 মাস হয়ে গেছে।
হ্যাঁ, মার্চ মাসে লাস্ট আপনাদের আসা হয়েছিল।
মার্চ মাসে।
তাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি।
আচ্ছা, তা শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে?
হ্যাঁ, প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রার্থনা তো করা হচ্ছে, করা হয়েছে।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পেরেছেন কিছু?
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন বলুন?
কৃপা হয়েছে।
আমরা অনেক দিন থেকে আমাদের একটা জমি নেওয়ার চিন্তাভাবনা ছিল, যে এক বছর আগে থেকে প্ল্যান করেছিলাম, চেষ্টা করেছিলাম, পারছিলাম না।
না চেষ্টা করছিলেন যে হ্যাঁ
তবে আমি ধাম থেকে ঘুরে যাওয়ার পরেই বাজনা দিয়েছি, মানে কিছু টাকা অ্যাডভান্স করেছি, তারপরে জমিটা
হ্যাঁ
প্রথমে ও না বলছিল, ধাম থেকে যাওয়ার পর ও হ্যাঁ বলে দিয়েছে।
রেজিস্ট্রি করা।
হ্যাঁ বলে দিয়েছে। প্রথম প্রথম না বলছিল, ধাম থেকে যাওয়ার পরে হ্যাঁ বলে দিয়েছে।
সাডেনলি হ্যাঁ বলে দিয়েছে। প্রথমে না হবে না হবে না বলছে, ওটা হ্যাঁ বলে দিয়েছে।
হ্যাঁ হয়েছে, আর রেজিস্ট্রি হয়ে গেছে।
ধাম থেকে যাওয়ার কতদিনের মধ্যে হ্যাঁ বলে দিয়েছে?
এক সপ্তাহের মধ্যে ও নিজে ফোন
এক
এক সপ্তাহের মধ্যে নিজে ফোন করে হ্যাঁ বলে দিয়েছে।
করছে, নিজে ফোন করে। হ্যাঁ হ্যাঁ, এইটাই হয়েছে।
বাহ বাহ বাহ। আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ডায়মন্ড হারবার।
আমরা আছি ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনারা যে মনে প্রাণে জুড়ে রয়েছেন, আপনাদের মনের ইচ্ছাও পূর্ণ হচ্ছে।
হ্যাঁ,
তা এখনও এমন অনেকে রয়েছে যারা শিবধামের ভিডিও দেখেছে কিন্তু এসে পৌঁছাতে পারেনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে।
না না, আমার মনে
তারা ভাবছে এগুলো কি আদৌ সত্য যে যারাই আসছে তাদের মনের ইচ্ছাও পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সব কিছু বলে দেওয়া হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনাদের বাস্তবিক অনুভূতি কি?
বাস্তবিক অনুভূতি, বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা করে নিয়ম
বাস্তব অনুভূতি,
হুম
নিষ্ঠা করে পুজো আর্চা করা এবং ধামে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা, গুরুদেবের সঙ্গে কথা বলা।
হুম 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 ভক্তিটাই হচ্ছে বড়, ভক্তিতেই কৃপা।
নিজের ভক্তিটা তো বড় গল্প। ভক্তি না করলে, ভক্তি না যদি আমি কারোর প্রতি না কৃপা কোথা থেকে আমি।
একদম একদম। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
Diamond Harbour.
Diamond Harbour.
Diamond Harbour থেকে আসছেন। আচ্ছা, জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, এর আগে আসা হয়েছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আসা হয়েছিল।
কতদিন আগে এসেছিলেন?
মাস দুয়েক তিনেক আগে, কিন্তু ক্রিয়াটা আমার বাকি আছে, হয়নি। আর আমি, হ্যাঁ, আমি মুম্বাইয়ে ছিলাম।
আচ্ছা, ক্রিয়া হয়নি, বম্বেতে ছিলেন আপনি।
হ্যাঁ, আর বাবার
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? আচ্ছা, আইসিইউতে ভর্তি ছিল আপনার বাবা।
বাবা আইসিইউতে ভর্তি ছিল। হ্যাঁ, 72 ঘন্টা টাইম দিয়ে দিয়েছিল।
বাবার কি নাম?
কাজী মুজাফফর হোসেন।
আচ্ছা, হ্যাঁ, 72 ঘন্টা সময় দিয়ে দিয়েছিল ডাক্তার।
আর আইসিইউতে ছিল। আর হ্যাঁ, আর আমি একটা ছোটো মানে ফটো ধুইয়ে নিয়ে গেছিলাম এমনি, মানে নেমিনেশন করা নেই।
হ্যাঁ, হুম
তো ওই ফটোটা সামনে আমি বলেছিলাম যেন বাবা বেঁচে যায়, তো আমি একটা চাদর দেবো, তো আমি চাদরটা দিতে এসেছি।
হুম হুম বাহ। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি? এই যে আপনি শিবধামে আসলেন এবং প্রার্থনা করলেন বাবার কাছে এবং সেটা পূর্ণ হলো, তো সকলের উদ্দেশ্যে কি বলবেন?
সকলের উদ্দেশ্য হলো,
এখনো অনেকে আছে যে এসে পৌঁছাতে পারেনি, কিন্তু তারা ভাবছে এগুলো কি আদৌ সম্ভব যে যে 72 ঘন্টা সময় দিয়ে দিয়েছে সে বেঁচে ফিরে যাচ্ছে, এটা কি করে সম্ভব?
সবাইকে বলবো, হ্যাঁ হ্যাঁ, এখনও তো বেঁচে আছে, তো আমি আমারটা দিয়ে দিই, তারপরে যা হবে ভগবান দেখবেন, বাবা দেখবেন।
ঠিক ঠিক ঠিক। তা হসপিটাল থেকে তিনি ফিরে গেছেন, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ, হয়েছিল ডিসেম্বর মাসে, আমি তো বাইরে ছিলাম, ওই জন্য আসতে পারিনি মনস্কামনাটা দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে।